এক মাসব্যাপী চলা ক্রিকেট টুর্নামেন্টের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হুগলির পান্ডুয়া। খেলায় উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি। মন্তেশ্বরের মামুদপুর এক নম্বর অঞ্চলের মামুদপুর মৈত্রী সংঘের পরিচালনায় মামুদপুর গ্রামের খেলার মাঠে রাজ্যের বিভিন্ন জেলার ষোলোটি ক্রিকেট দলের টিম নিয়ে বারোই ডিসেম্বর থেকে আরম্ভ হওয়া এক মাসব্যাপী চলা একটি ক্রিকেট খেলা প্রতিযোগিতার তার ফাইনাল খেলা আজ অনুষ্ঠিত হয়।
Again six, again six, আবার ছয় मार दिया छक्का, कमाल का काम कर दिया भैया। बहुत बहुत शुक्रिया मामूदपुर मैत्री संघ का तरफ से।
ফাইনাল খেলা শুরু হওয়ার আগে জাতীয় সঙ্গীত, খেলোয়াড়দের পরিচয় পর্ব অনুষ্ঠানের মাধ্যমে
गंगा उच्छल जलधि तरंगा, तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
আজকের এই ক্রিকেট দলের খেলার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বরের যুগ্ম বিডিও সোমনাথ সাউ, মামুদপুর এক নম্বর অঞ্চলের প্রধান ডলি রজক, বিশিষ্ট শিক্ষক তথা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান ও পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা সহ খেলার মাঠে আনন্দ উৎসাহের সঙ্গে কয়েক হাজার খেলাপ্রেমী দর্শকও দেখা যায় চোখে পড়ার মতো। খেলার মাঠে উপস্থিত হয়ে জানান যুগ্ম বিডিও সোমনাথ সাউ বলেন, গ্রাম বাংলার যুবকদের আরও বেশি করে মাঠমুখী হওয়ার আহ্বান জানান তিনি। খেলার উদ্যোক্তা ফরিয়াদ মল্লিক আহমেদ জানান, এই ক্রিকেট খেলা এই মাঠে তেত্রিশতম বছরে পদার্পণ করলেও এই রকম খেলা এই মাঠে আগে হলেও দর্শকের মনে এত উন্মাদনা ছিল না। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ আরও জানান,
সব থেকে ভালো লাগে এখানে দর্শক, প্রচুর সংখ্যক দর্শক উপস্থিত হয়, এটাই স্বাভাবিক। খেলার মধ্যে হার জিত থাকবে। এই যে ক্রিকেট টুর্নামেন্ট টান টান উত্তেজনার মধ্যে দিয়ে খুব ভালোভাবে সুষ্ঠু পরিবেশের মধ্যে আপনাদের যে দর্শকরা আছেন, আপনাদের সহযোগিতা ছাড়া এই খেলা সম্ভব নয়। আপনারাই হচ্ছেন মাঠের অলংকার, আপনারাই হচ্ছেন খেলোয়াড়দের অলংকার। আপনাদের উপস্থিত আমাদের একান্তভাবে কাম্য। সেই জন্য মৈত্রী সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার এবং সালাম জানাচ্ছি আপনাদের। আপনাদের উপস্থিতিতে এই মাঠ সুন্দরভাবে সুন্দর পরিবেশের আজকে যে ফাইনাল খেলা হয়েছে, খেলার মধ্যে হার জিত থাকবে, একটি দল জিতবে একটি, এটাই হচ্ছে স্বাভাবিক। এই খেলাটা আজকে আপনারা এত সুন্দর একটা খেলা দেখবেন, সকলে একটা করতালিতে অনুরোধ করছি, একটা অভিনন্দন জানান ফজিয়ার মল্লিককে।
পরপর যেভাবে খেলা দেখে আরো সুন্দর খেলা আপনাদের উপহার দেবে, এটা আমার আশা ভরসা আছে।
এই দিনের আয়োজিত ফাইনাল ক্রিকেট খেলা প্রতিযোগিতার ফাইনাল খেলায় মুখোমুখি হয় হুগলির পান্ডুয়া একাদশ বনাম মন্তেশ্বরের মীরগাহার ফাউন্ডেশন একাদশ। ফাইনাল খেলায় মিগাহার ফাউন্ডেশন একাদশ টসে জিতে প্রথম ব্যাট করতে নেমে নির্ধারিত ষোলো বারের আগে সব উইকেট হারিয়ে সাতানব্বই রান করে। খেলায় জেতার জন্য পান্ডুয়া ফাউন্ডেশন একাদশকে টার্গেট দেওয়া হয় আটানব্বই রানে। জবাবে পান্ডুয়া ফাউন্ডেশন একাদশ ব্যাট করতে নেমে খেলার নির্ধারিত ষোলো ওভারের মধ্যে নয় ওভারে তিন উইকেট হারিয়ে সাতানব্বই রান তুলে নেয়। আজকের এই ফাইনাল খেলায় মিগাহার একাদশকে সাত উইকেটে হারিয়ে জয়ী হয় পান্ডুয়া ফাউন্ডেশন একাদশ। আজকের এই ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয় পান্ডুয়া ফাউন্ডেশন একাদশ। খেলার ম্যান অব the match হয় চ্যাম্পিয়ন দলের পান্ডুয়া ফাউন্ডেশন একাদশের Piyal Pramanik. Man of the series হয় পান্ডুয়া একাদশের হাসিম মণ্ডল। খেলার প্রধান উদ্যোক্তা ফরিয়াদ মল্লিক আমাদের জানালেন।
আজকে কোন মাঠে কি খেলা ছিল?
আজকে মামুদপুর মৈত্রী সংঘের মাঠে যে ক্রিকেট টুর্নামেন্ট ছিল, নকআউট প্রতিযোগিতা, তার চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা ছিল।
হ্যাঁ, এই খেলাটা ক- কদিন ব্যাপী চলছে?
এক মাস দশ দিন,
ক দলের খেলা?
ষোলো দলের খেলা,
ষোলো দল। জেলার মধ্যে না জেলার বাইরে?
না জেলার বাইরেও।
আজকে কি খেলা ছিল?
আজকে ক্রিকেট খেলা ছিল পান্ডুয়া ভার্সেস মিরগাহার, ফাইনাল খেলা।
ফাইনাল খেলা। এই মানে কে কে উপস্থিত ছিলেন মাঠে?
এখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, প্রধান সাহেবা, কর্মদক্ষ সাহেবা সাহেবগুলো এবং আরও মানে বিভিন্ন, কার নাম করবো আর কার নাম করবো না, বিডিও সাহেব ছিলেন,
জয়েন্ট বিডিও নাকি?
জয়েন্ট বিডিও সাহেব ছিলেন।
তা এই খেলার যে কবে শুরু হয়েছিল?
আমাদের খেলাটা শুরু হয়েছিল বারো ডিসেম্বর।
বারো দিন। কত বছর এই মাঠে ক বছর কত বছর খেলা হচ্ছে এই খেলা?
আমরা শুনছি চল্লিশ বছর, বাট আমি এই খেলা চালাচ্ছি বাইশ বছর।
বাইশ বছর।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.